আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
তো ভাই আপনাদেরকে দেখছিলাম আগে, ও ভাই আপনাদেরকে দেখছিলাম আগে ভাই। আয় সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা, আয় সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
ডাক দিত, ফোন দিয়ে ফোনটা রিসিভ করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my Bangladesh vlog again. আজকের ভ্লগে আপনাদের সাথে অনেক স্পেশাল একটা ভিডিও শেয়ার করব। আমার বোনরা সবাই আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসছে হাজব্যান্ড সহ। তো আমরা যেটা প্ল্যান করেছি সবাই মিলে Tanguar হাওরে বেড়াতে যাব। ফেসবুকে অনেকেরই Tanguar haor বেড়াতে যাওয়া দেখেছি, কিন্তু আমার নিজের কখনো যাওয়া হয়নি। তো আজকে আপনাদের সাথে আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করব। Tanguar হাওরে আমরা কোথা থেকে গিয়েছি, কত সময় লেগেছে, কেমন খরচ হয়েছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভ্লগটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো সকাল সকাল দেখি আমার শাশুড়ি অনেক রান্নার আয়োজন করছেন, কারণ কালকের দিনটা হচ্ছে আমরা পুরো দিনটাই বাইরে থাকবো হাওরে, এবং হাওরে অনেক কিছু রান্না টান্না করেও নিয়ে যাওয়া লাগবে। সো যার কারণে সকাল থেকেই রান্নার আয়োজন। তো আমি ভাবলাম যে কেননা আজকে আমি একটু রান্না করি। সাধারণত আমি বাংলাদেশে থাকি না, শ্বশুরবাড়িতে আমার রান্না টান্না করা হয় না। তো আমি খালাকে বলছিলাম আপনি মশলাপাতিগুলো খুলে দেন, আমার সামনে এগিয়ে দেন, রান্নাটা একটু আমি করি আজকে। তো যাই হোক, আমি এখানে ডাটা চিংড়ি বসাচ্ছিলাম, এটা আমার খুবই ফেভারিট একটা খাবার। ওদিকে আমার শ্বশুর শাশুড়ি দুজনই খুব ব্যস্ত, বাবুর্চি এসেছে, রাতে কাচ্চি বিরিয়ানি রোস্ট এগুলো করা হবে, তো বাবুর্চিকে বুঝিয়ে দিচ্ছিলেন সব কিছু। আর আমার শ্বশুর হচ্ছে নিচে খাসি জব করা হয়েছে, ওটা নিয়ে ব্যস্ত। তো আমি এখানে ভাবলাম যে টুকটাক রান্নাগুলো আমি একটু করি। আপনারা কে কিভাবে ডাটা রান্না করেন আমি জানি না। আমি আসলে চিংড়ি মাছটা আলাদা করে ভেজে তারপরে ডাটাতে দিতে পছন্দ করি, সাথে একটু আলু দিলে আমার খুবই ভালো লাগে। আলু ছাড়া মনে হয় যে কোনো তরকারি সম্পূর্ণ না। তো আজকের ভিডিওটা আমার জন্য অনেক স্পেশাল এবং আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং হবে। এর কারণ হচ্ছে this is first time, আমার লাইফে ফার্স্ট আমি হচ্ছে Tanguar হাওরে ঘুরতে গিয়েছি। তো Tanguar হাওরে আমরা কিভাবে গেলাম, কত টাকা লাগলো, কেমন বোটে গিয়েছিলাম, সবই আপনারা দেখতে পাবেন। এবং ওখানে গিয়ে আমরা কিভাবে আনন্দ করেছি, আমাদের পারিবারিক সময়টা মানে রুবেলের ফ্যামিলি এবং আমার ফ্যামিলি, আমরা সবাই একসাথে কিভাবে সময়টা কাটালাম সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভ্লগটি আপনারা দেখবেন এবং I hope আপনাদের ভালো লাগবে। তো এখানে একটা ছোট মাছ বসাচ্ছিলাম, পাঁচ মিশালি ছোট মাছ, যেটা সকালবেলায় আমার শ্বশুর বাজারে গিয়ে নিয়ে এসছেন আমার জন্য। আমার ভীষণ ভালো লাগে ছোট মাছ। আর ছোট মাছটা সাধারণত আমি এভাবে হাতে মাখিয়েই বসাই সব কিছু দিয়ে। আমার হাতের এই ছোট মাছ রান্নাটা সবাই খুব পছন্দ করে, কিন্তু আমি অনেক ঝাল দিই। আমি জানি না সবাই কি ছোট মাছে আমার মতো ঝাল খান কিনা। এদিকে বড় রুই মাছ ভাজি করা হচ্ছে। সো যেটা আমরা করছিলাম যে যেহেতু আজকে রাতে মানে ভোর রাতে আসবে আমার বোনরা, ওর পরিবার নিয়ে। সো আমরা আজকে একটু রান্নাটা আগিয়ে রাখছিলাম, সো যেন ওরা এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা হাওরের উদ্দেশ্যে বের হয়ে যেতে পারি। এখানে হচ্ছে একটা মাছের টক রান্না করা হয়েছে, এটা ময়মনসিংহের খুবই ঐতিহ্যবাহী টমেটো দিয়ে মাছের টক। আর এখানে আমার শাশুড়ি দেখেন লিস্ট করছে বাবুর্চিকে নিয়ে যে কি কি লাগবে কাচ্চি বিরিয়ানি এবং রোস্ট রান্না করতে। তো আমরা হাওর ঘুরে এসে তারপরে রাতে হচ্ছে কাচ্চি বিরিয়ানি এবং রোস্ট খাওয়া দাওয়া করব। সো সেই প্রিপারেশনটা আমার শাশুড়ি আগেই নিয়ে যাচ্ছেন, কারণ যেহেতু আমরা কেউই থাকবো না সারাদিন, সো সকালবেলাতেই আমাদের এই সমস্ত আয়োজনগুলো করে তারপরে বের হতে হয়েছিল। নিচেই জানলা দিয়ে তাকিয়ে দেখি যে খাসি জব হয়ে গেছে আর এটাকে প্রসেসিং করার কাজ চলছে। এখন যে সময়টা দেখাবো সেটা হচ্ছে একদম ভোর রাত, মানে এই দিনটা পুরো পার হয়ে ভোর রাত। আমার বোনরা চলে এসেছে সবাই। এখন বাজে প্রায় রাত তিনটা বা সাড়ে তিনটা। তো ওরা এসে মোটামুটি একটু ফ্রেশ হয়েই আমরা নাস্তা দিয়ে দিলাম টেবিলে। তো এখানে অনেক ধরনের মিষ্টি ছিল, আমি যে বালিশ মিষ্টি এনেছিলাম সেই বালিশ মিষ্টির সাথে আমার বোনরা অনেক মিষ্টি এনেছিল সেগুলো। আর আমার শাশুড়ি হচ্ছে গরু মাংস, পরোটা, দুধ লাউ, তারপরে দই ছিল, সবজি, পিঠা, হাঁসের মাংস, অনেক কিছুই রান্না করেছিলেন। সো সব কিছু দিয়ে মোটামুটি ভোর চারটা পাঁচটার দিকে সবাই নাস্তা করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বের হয়ে গেছিলাম সকাল বারোটার দিকে হাওরের উদ্দেশ্যে। তো বাসা থেকে আমাদের হাওর পর্যন্ত যেতে প্রায় এক ঘন্টা টাইম লেগেছিল। আর ওই জায়গাটার নাম হচ্ছে মধ্যনগর। তো আমরা মধ্যনগর থেকেই আমাদের বোটে উঠেছিলাম। আর এই বোটে ওঠার সমস্ত জার্নির ব্যবস্থাটা করেছিল রোকন ভাই। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্য। কারণ সাধারণত দেখা যায় যে আপনারা যদি Tanguar haor-এ যান, ওখানকার বোটগুলো সাধারণত দুই থেকে তিন দিন হিসাবে ভাড়া নিতে হয়। তো আমরা আসলে ডে ট্যুরের জন্য খুঁজছিলাম, তো যেটার জন্য বোট পাওয়াটা কিন্তু খুব টাফ হচ্ছিল। সো অবশেষে আমাদেরকে ভাই অ্যারেঞ্জ করে দিল একটা বোট, যেটা আমরা ডে ট্যুর হিসাবে নিয়েছিলাম। তো মধ্যনগর যাওয়া পর্যন্ত রাস্তাটা এত বেশি সুন্দর, আমি কখনো এই সাইডে আসলে আসা হয় নাই আমার। যত আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম, মানে হাওরের দিকে, ততই মনে হচ্ছিল যে চারিদিকে শুধু পানি আর পানি, মানে রাস্তাটা মনে হচ্ছিল সরু হয়ে আসছে আর পানিটা কাছে চলে আসছে। খুব ইন্টারেস্টিং একটা জার্নি ছিল। এই সরু রাস্তাটা ধরে যাওয়ার পথে কোথাও দেখলাম মানে এক ঝাঁক রাজহাঁস এভাবে সম্ভবত পানিতে নামবে সব একসাথে। এই দৃশ্যগুলো কিন্তু আসলে আমাদের দেখা হয় না, মানে চোখে পড়ে না। কিন্তু আমরা সবাই খুব প্রকৃতি প্রেমিক, আসলে আমাদের পুরো পরিবারটাই আমরা ভীষণ প্রকৃতি পছন্দ করি। তো এগুলো আমরা খুব উপভোগ করছিলাম। আর এদিকে আমার বোনের বড় মেয়ে অধরা আর আমি গাড়িতে বসে বসে আমরা মেকআপ করছিলাম, কারণ বাসার থেকে আসলে সব কিছু করে রেডি হয়ে বের হওয়া হয় নাই, সময় মিলে নাই আসলে।
তো যাই হোক, আমরা মধ্যনগরের কাছাকাছি চলে এসেছি, যেখান থেকে আমরা বোটে উঠব। তো এটা হচ্ছে আমাদের বোট। এসে দেখি যে ওনারা বোটটা এখনও ঠিকঠাক করছে, মানে একটু প্রেজেন্টেবল করছে আমাদের জন্য। এখানে চারপাশ দিয়ে দেখলাম আরও অনেক বড় বড় বোট দাঁড়িয়ে আছে। এগুলো কিন্তু সুনামগঞ্জ থেকে এসেছে, যেগুলো আপনাকে দুই দিন বা তিন দিনের জন্য ভাড়া নিতে হবে। তো আমাদের হচ্ছে ডে ট্যুরের জন্য বোট দরকার ছিল, আর এই বোটটা আমাদের জন্য ছিল একদম পারফেক্ট। তো আমার শ্বশুর শাশুড়ি, রুবেলের বোন, পিয়াপু সবাই গাড়ি থেকে নেমে গেল। আর এই গাড়ির পেছনে ছিল আমাদের সমস্ত জিনিস, খাবার দাবার। আমরা যে ডে ট্রিপে গিয়েছিলাম, এটার সিস্টেম ছিল হচ্ছে আমাদেরকে সব কিছু দিয়ে দিতে হবে, আর বোটের ভেতরেই যে মানুষরা থাকে ওরা হচ্ছে রান্না করে আপনাকে খাওয়াবে। তো আমাদের বোটটা ছেড়ে দিয়েছে। আমাদের এখান থেকে যেতে Tanguar haor মানে ওয়াচ টাওয়ার যেটা, সেই জায়গাটা, মেইন জায়গাটা যেখানে সবাই যায়, ওখানে যেতে প্রায় এক ঘন্টার মতো লাগবে। তো এই ফাঁকে আমরা একটু ছবি তুলে নিলাম সব বোনরা মিলে সুন্দর করে, কারণ দেখা যাবে কি যে এই বাতাসে একটু পরে কারো অবস্থার সেরকম সুন্দর থাকবে না। সো যার কারণে আমরা ভেবেছি যে একদম শুরুতেই ছবি টবি তোলার যেটা, সেটা আমরা করে ফেলবো। তো এখানে আমার বড় দুলাভাইয়ের সাথে আমরা তিন শালি অনেক দুষ্টামি করছিলাম, তাকে ঘিরে ধরে আমরা ছবি তুলছিলাম। আমরা চার বোন কিন্তু আমাদের চার বোনের হাজব্যান্ডের সাথে অনেক ফ্রি। আমাদের লাইফস্টাইলটা খুব ইজি গোয়িং একটা লাইফস্টাইল। আমরা ফর্মাল না, একদমই ফর্মাল না। অনেকেই থাকে না যে বোনের হাজব্যান্ডদের সাথে খুব ফর্মাল, খুব রেখে শেখে কথা বলা, ফর্মালিটি মেনটেন করা, এই এই জিনিসগুলোর মধ্যে আমরা একদমই নাই, একদমই নাই। একদম ভাই বোনের মতো আমাদের সম্পর্ক।
আজকে আমাদের সাথে আমার ভাইয়ের ফ্যামিলি আর আমার মেজো বোনের হাজব্যান্ড, ওরা কেউই জয়েন হতে পারে নাই। আমরা যখন ছবি তুলছিলাম তখন ওদের সবাইকে অনেক মিস করছিলাম, কিন্তু আসলে দেখা যায় কি যে কারো না কারো কোনো না কোনো কাজ থেকেই যায়, কেউ না কেউ মিস হয়ে যায়। তো তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে যে কয়জন আমরা একসাথে এখানে আসতে পেরেছি, সেটাও আমি মনে করি যে একটা ব্লেসিং। তো আলহামদুলিল্লাহ যতটুকু আনন্দ আমরা করতে পেরেছি আজকে, সেটা আল্লাহর ইচ্ছা ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমাদের বোটটা একটা বাজারের ওখানে গিয়ে থামলো কিছু ড্রাই খাবার আনার জন্য। তো এর মধ্যে দেখি খুব গান বাজিয়ে একটা বোট আসছে।
আয় সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা, আয় সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা, আয় সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা,
সিঙ্গারা দাও আমাকে একটা দাও। ভাই দাম কত?
বিনামূল্যে।
বিনামূল্যে? আচ্ছা,
আয় সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা, আবু আসো খাও।
মা, ভিতরে কি?
আলু মজা,
পুরি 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 পুরি, আয় পুরি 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 পুরি, আয় সিঙ্গারা সিঙ্গারা সিঙ্গারা।
অসুবিধা নাই, সমস্যা নাই, সব খাবো। আমাদের মৎস্য কুমারী। হ্যাঁ,
হাওরে ঘোরার মজাই আসলে অন্যরকম, মানে যারা গিয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন আমি কি বলছি। আমি কিন্তু পানি প্রচণ্ড ভয় পাই, ইনফ্যাক্ট পানিতে আমার অ্যাকচুয়ালি ফোবিয়া আছে, কিন্তু কেন যেন এখানে একদমই ভয় পাই নাই। ভীষণ ভালো লেগেছে, প্রতিটা মুহূর্ত এনজয় করেছি। আর একটা জিনিস লক্ষ্য করবেন, আমার ড্রেসটা কিন্তু চেঞ্জ। তো আমি একটা সিল্কের জামা পরেছিলাম, এত বাতাস ছিল যে আমি কন্ট্রোল করতে পারছিলাম না। তো মানে ভাগ্য ভালো যে আমি একটা ড্রেস, কিছু কাপড়, সবারই একটা একটা করে কাপড় সাথে নিয়েছিলাম, যে বলা যায় না সারাদিনের ট্যুর কোথায় প্রয়োজন হয়। তো ড্রেসটা হুট করে আমি চেঞ্জ করে নিয়েছিলাম। তো পৌঁছে গেলাম আমরা এক ঘন্টার মধ্যে ওয়াচ টাওয়ারের ওখানে, মানে Tanguar হাওরের যে মেইন জায়গাটা যেখানে সবাই আসে।
সেই জায়গাটার মধ্যে আমরা চলে আসলাম।
ভাসমান দোকান, এই যে চা খাবা? গান জানো? আয় সাবধানে সবাই, আয়রা কই? এটা কি লাইট হাউস? ও ওয়াচ টাওয়ার। যাবা?
তো হাওরের এই জায়গাটাতে আসার পরে, মানে ওয়াচ টাওয়ারে আসার পরে আপনাকে যেটা করতে হবে, ওখানে আরও ছোট ছোট নৌকা আছে, সেই নৌকাগুলোতে করে এই জায়গাটা পুরো ঘুরে দেখতে হবে, কারণ ওই গাছের ভেতর দিয়ে আমাদের এই বড় নৌকা যাওয়া সম্ভব না। তো আমরা হচ্ছে যারা যারা চাচ্ছিলাম যেতে তারা তারা ছোট ছোট নৌকায় উঠে চলে গেলাম। আর আমাদের বোটের মধ্যে বসেছিল আমার বড় বোন, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, রুবেলের বোন পিয়া আপু। ওনারা আর যেতে চায়নি, তো তারা বসে বসে চা কফি খাচ্ছিল উপরে। আর আমরা এখান থেকে ভাসমান নৌকা থেকে আবার চা কিনলাম, তারপরে চা খেতে খেতে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানকার লোকাল ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেদের গানের গলা এত সুন্দর, আপনারা একটু শোনেন তাহলে বুঝতে পারবেন।
পাথরের নগরে তাই তো আইলাম শহরে।
এই নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব রাতে।
এই ওরে দেখি না।
আরে পাতাম যদি তাই কাদাইতাম এই হাওয়ারের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবন তারে, আমার মন বসে না শহরে।
এই তাকাও তাকাও এদিকে।
তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে, এই নীল জলেতে বাসাই রণ করিব হাজার শুকনো রত। আর পাতাম যদি তাই কাদাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম জীবন তারে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম কামু তামু গুরমু ফিরমু তুলমু আর ফটো, সেই ফটোটা তুইলা দিমু রাকিবের নামের মটু, একাই আদায়া কইরা ফিরা চলে আমু বাড়ি, বলতে নাই পারি ওই লাল টুকা এই আমার ভালোবাসার
ছবি তোলেন, ছবি তোলেন, ভিডিও করতেছি। তো ভাই আপনাদেরকে দেখছিলাম আগে, ও ভাই আপনাদেরকে দেখছিলাম আগে ভাই।
ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া, আলতা দিমু টিকলি দিমু দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল, চুড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার, ওই লাল টুক টুক ওই লাল টুক টুক শাড়ি পরা মাইয়া আমার।
ও ওই লাল টুক টুক। সরি, খাবে না, খাবে না।
Do this.
এখান থেকে ওয়েট।
Tanguar haor মরতে আমরা দেব না, দেব না। Tanguar haor মরতে।
আয় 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 উপরে, জোরে জোরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওরে পাড়ি আইসাই আমার মাতাল মাতাল লাগে, তাই সুখের পঙ্কি ডাকে। আরে পাতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পইরা থাকতাম অষ্টাওয়ারের পারে। ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে। তাই আমার মন প্রাণ সবই নিচে কাইরা, এই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ।
তো যতক্ষণ আমরা এই ওয়াচ টাওয়ারের কাছ দিয়ে ছিলাম, নৌকায় চড়লাম, তো ততক্ষণই এই লোকাল যে গানগুলো আছে হাওর নিয়ে, এই গানগুলো আমাদের কানে আসছিল। তো আমরা যতই শুনছিলাম আমাদের মনে হচ্ছিল যে মন ভরছে না, আমরা আরও শুনি, আরও শুনি। তো এই জন্য আমরা বাচ্চা দুটোকে একদম বোটের মধ্যে উঠিয়ে লাস্টে একদম ঠিক আসার আগেও অনেকক্ষণ ওদের গান শুনেছি। তো আমার মনে হয় যে বাংলাদেশে যারা থাকেন তাদের জীবনে একবার হলেও Tanguar হাওরে ঘুরতে যাওয়া উচিত। মানে আমাদের দেশে যে এত সুন্দর একটা ট্যুরিস্ট স্পট আছে, এটা ওই জায়গায় গিয়ে আপনি উপভোগ না করলে আপনি বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটার সাথে আমি থাইল্যান্ডের একটা ভাইব পেয়েছি। মানে থাইল্যান্ডেও কিন্তু এরকম ভেতরে ভেতরে সুন্দর সুন্দর জায়গাগুলোতে ওরা ট্যুরিস্টদেরকে ঘুরতে নিয়ে যায়, অনেক টাকা করে চার্জ করে। তো মানে আমাদের দেশের আসলে সরকাররা চাইলে এই জায়গাটাকেও মানে বাইরের কান্ট্রির কাছে রিপ্রেজেন্ট করতে পারে অ্যাজ এ ট্যুরিস্ট স্পট হিসাবে। আমার মনে হয় এটা অনেক ভালো একটা সুযোগ আমাদের দেশের জন্য। তো আমাদের বোট ছেড়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ পরে নিচে কিচেনে চলে এসেছিলাম। এসে দেখলাম যে এখানে আমাদের জন্য রান্নাবান্না হচ্ছে। আমরা যে বাজারগুলো করে দিয়েছিলাম সেগুলো দিয়ে কেটে টেটে তারা রান্না করছে। তো অলমোস্ট সব রান্নাই শেষ। আমি দেখলাম খাসির মাংস রান্না হয়েছে, মানে এত লোভনীয় চেহারা। তো আমরা আরেকটু পরে খাবো, কারণ অন অ্যান্ড অফ আমাদের টুকটাক এটা সেটা খাওয়া হয়েছে। এখন আপনাদেরকে বলে দিই যে এই বোটে ঘুরতে আমাদের কত টাকা লেগেছিল। আসলে এই বোটটা আমাদেরকে সারাদিনের জন্য হায়ার করাতে লেগেছিল বিশ হাজার টাকা। আর খাবার দাবার এভরিথিং আসলে আপনার, আপনি যেটা খাবেন সেটা বাজার করে দেবেন, সেটাই রান্না হবে। সো এটার জন্য আলাদা কোনো চার্জ আপনাকে করবে না। তো এই ছিল আমাদের টোটাল খরচ অ্যাকচুয়ালি।
এই বোট ট্রিপটাতে। এরপরে আমাদের বোট গিয়ে থামলো হচ্ছে ট্যাগের ঘাটে। ওখানে আমরা দেখতে যাব হচ্ছে লাকমাছড়া।
মা বসেন, এটাতে বসেন, আসেন আসেন,
জায়গাটা খুবই সুন্দর। তো যেহেতু আমাদের কাছে সময় খুব কম ছিল, একটা ডে ট্যুর, একদিনে আমরা বেশ অনেক কিছুই কভার করার জন্য বের হয়ে গেছি।
ঢুকে পড়।
তো ওখানে টেম্পো দাঁড়িয়েছিল, এখান থেকে এই টেম্পোগুলো আমরা নিয়ে চলে গিয়েছিলাম সোজা হচ্ছে লাকমাছড়া দেখতে।
যাও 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 যাও, আমি একটা ঢুকে পড়লাম। শহীদ মিনারের মতো কোনো জিনিস না। হ্যাঁ, আহারে, দেখি কিভাবে বানাইছিস বাবা।
বসে বসে
আহারে,
তিরিশ টাকা।
তিরিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
বাবাজিকে দাও।
হুম, নাও নাও নাও, পাপাজিকে দাও।
এই যে
ইস, এই পাহাড়ের নাম কি? না রে সোনা, এখন এটা খাবো না। এত সুন্দর জায়গা,
না ভাইয়া,
সুন্দর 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 পানি,
রাখো রাখো এখানে রাখো, এটা উপরে রাখো, এটা উপরে রেখে দাও। হ্যাঁ,
খুবই সুন্দর জায়গা। আচ্ছা, পানির ওই পাশে কি ইন্ডিয়া? পিয়াপো, পানির ওই পাশে কি ইন্ডিয়া? ওই ওই পাশে ইন্ডিয়ান মানুষ, ওই যে মানুষগুলো বসে আছে ইন্ডিয়ান মানুষ। ও আচ্ছা, ও ওয়াও, বিউটিফুল প্লেস। আচ্ছা দেখো ওরা কি করে। এই তোমরা পাথর ঘষে কি করো? লাভ বানাও? এখানে কি সবাই লাভ কেনে?
জি।
তাই? দেখি কোনোটা বানাইছো, দেখাও তো। বাহ, সুন্দর হয়েছে তো। এক একটা লাভের দাম কত? আচ্ছা,
তো লাকমাছড়া দেখে আমরা ব্যাক করছি আমাদের বোটে। ততক্ষণে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো এসে দেখলাম যে এখানে যে বোটগুলো ভেড়ানো আছে খুব কালারফুল লাইট দিয়ে সাজানো, খুবই ভালো লাগছিল দেখতে। তো আমরা সবাই বোটে উঠে গেলাম। আমাদের এরকমই প্ল্যান ছিল যে খুব বেশি দেরি আমরা কোথাও করব না, যত তাড়াতাড়ি সম্ভব দেখে তারপর আমরা বোটে উঠে পড়ব। তো বোটে উঠে আমরা একটু জাস্ট রেস্ট নিতে নিতেই আমাদের নিচে থেকে খবর আসলো যে খাবার রেডি। তো এখন হচ্ছে আমরা সবাই খাবো। তো খাবারটা যেরকম করে আমাদেরকে দেওয়া হয়েছিল সেটা হচ্ছে অনেক বোটে আপনারা দেখবেন যে একদম টেবিলে সুন্দর করে ওরা এসে খাবার সার্ভ করে আপনাকে ডাব দেয়। আসলে এই বোটের সিস্টেমটা ওরকম ছিল না। এই বোটে হচ্ছে আপনি খাবার নিয়ে যাবেন, ওরা আপনাকে রান্না করে দেবে। সো আপনাকে নিজ দায়িত্বে খেতে হবে, নিজ দায়িত্বে নিতে হবে, বাট ওরা সবকিছু আপনাকে প্রোভাইড করবে, যেমন প্লেট, গ্লাস, পাতিল, বল, মানে এভরিথিং ওরা প্রোভাইড করবে, কিন্তু আপনাকে নিজ দায়িত্বে এগুলো করে নিতে হবে, সার্ভ করতে হবে। তো যাই হোক, আমাদের খাবারের আইটেমে অনেক কিছু ছিল, খাসির মাংস, গরুর মাংস, ছোট মাছ, আলু ভর্তা, বেগুন ভর্তা, হাঁসের মাংস, ইলিশ মাছ, লাউ দিয়ে শোল মাছ। তো আমার শাশুড়িও অ্যাকচুয়ালি অনেক কিছু বাসা থেকে রান্না করে এনেছিলেন। সো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার পুরো ব্যাপারটা আমার কাছে একদম পিকনিকের মতো মনে হচ্ছিল। আমি ভীষণ এনজয় করেছি, সবাই এনজয় করেছে। তো আমাদের এই সব কিছু সব অ্যারেঞ্জমেন্ট করার জন্য যে মানুষটা আমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করেছে সেটা হচ্ছে Rokon ভাই।
Thank
You so much Rokon ভাইয়া ফর your support. তো সবাই খাওয়া দাওয়া করে একদম রিল্যাক্স মোডে বসেছিলাম, আর আমরা একটা সময় লাইট অফ করে খুব সুন্দর সুন্দর গান শুনছিলাম। সারা দিনের চমৎকার একটা ট্রিপ দিয়ে আমরা বাসায় চলে আসলাম। এসে দেখি যে বাবুর্চি আমাদের জন্য বিরিয়ানি এবং রোস্ট রান্না করে রেখে গেছে। তো আমাদের পুরো ট্রিপটা কিন্তু আট ঘন্টার মতো ছিল। সো আট ঘন্টার মধ্যে আমরা সব কিছু দেখে বাসায় ফিরে এসেছি। এখন প্রায় রাত বাজে এগারোটা বা সাড়ে এগারোটা। আমার বোনরা সবাই চলে যাবে আর একটু পরেই, জাস্ট মানে খাওয়া দাওয়া করেই চলে যাবে। তো অনেক থাকতে বলেছিলাম, কিন্তু থাকলে আসলে দেখা যেত কি আর একটু আরাম করে ওদেরকে নিয়ে ঘুরতে পারতাম। ওরা ওদেরই আসলে অনেক কষ্ট হয়েছে, মানে সারা রাত জার্নি করে এসছে, তারপরে সারা দিন আমরা ঘুরলাম, এরপরে আবারও আজকে সারা রাত জার্নি করে ব্যাক করবে ঢাকাতে। তো যাই হোক, আমরা দেরি না করে তাড়াতাড়ি খাবারটা সার্ভ করে দিয়েছিলাম যে খাওয়া দাওয়া করে যেন ওরা তাহলে যাবেই যখন তাড়াতাড়ি বের হয়ে যায়। তো বিরিয়ানি রোস্ট ছাড়াও আমার শাশুড়ি গরুর মাংস এবং হাঁসের মাংস, খাসির মাংস এগুলো রেখেছিলেন টেবিলে, সালাদ, ডিম। তো আসলে যেহেতু বাসায় ছিলাম না আমরা, এর থেকে বেশি আয়োজন করা সম্ভব হয় নাই মোটামুটি আর কি। তো এই জন্যে ভাবছিলাম যে আর একটা দিন যদি ওরা থাকতো তাহলে আরও সুন্দর করে আয়োজন করে খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে সময়টা কাটানো যেত। যাই হোক, যতটুকু সময় সবাই একসাথে কাটাতে পেরেছি সেটার জন্য আমি আলহামদুলিল্লাহ বলবো। আর এখানে দুটো বক্সে আমার বউ দুই বোনকে খাবার দিয়ে দিলাম যেন বাসায় গিয়ে ওরা খেতে পারে, কারণ প্রচুর বিরিয়ানি রান্না হয়েছিল। সো আমার বোনরা এখন চলে যাচ্ছে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ভ্লগটা আপনাদের কেমন লেগেছে জানি না, বাট আমার জন্য এটা হোল লাইফের জন্য একটা অনেক স্পেশাল ভ্লগ হয়ে থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে প্লিজ সাবস্ক্রাইব my channel. অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।